Good evening my dear all friend, welcome my back to channel Sabina volgs. তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে আমি একটু বাইরে এসেছি। এই যে কচু গাছ লাগিয়েছিলাম, তো দেখতে এলাম কেমন হয়েছে গাছগুলো। আর এই সাইডে না আরেক রকম একটা কচু গাছ আছে, এটা কি তোমরা কেউ চেনো? চিনলে একটু কমেন্টে প্লিজ বলো। এটা আমাদের এখানে বলে কাটা কচু। এই যে ড্যাটাগুলো দেখছো, এই যে কচি কচি যে ডাটাগুলো দেখছো, এই যে এগুলো না ভাজি করে খেতে হয়। আর একটা জিনিস উপকার আছে এই ডাটাগুলোতে, গায়ের ব্যথা নাকি কমে যায়। যদি কারোর গা ব্যথা হয় তাহলে এই ডাটাগুলো যদি হালকা চচ্চড়ি করে খাওয়া হয় তাহলে গায়ের ব্যথাটা কম হয়। তো তোমরা সবাই জানো আমি কিছুদিন থেকে অসুস্থ, তো হাঁটাচলা করি না। আজকে দুপুরে কারেন্ট নেই, তো অনেকক্ষণই বসেছিলাম ঘরের ভিতরে, ভালো লাগছে না, তো ভাবলাম একটুখানি বাইরে বেরোই। বুঝতেই পারছো অসুস্থ মানুষ, খুব একটা হাঁটাচলা করতে পারি না, খোড়া মানুষ হয়ে গেছি তো ওই জন্য। তো দেখো প্রকৃতিটা কত সুন্দর লাগছে। এখানে একটা পুকুর আছে, এই যে মাঠ আমাদের, এটা ঘরের পিছনে, বুঝতে পেরেছো? এটা ঘরের পিছনে একটা মাঠ আছে। ওই সাইডে প্রকৃতিটা দেখেছো কত সুন্দর লাগছে, বিকালবেলাটা অনেক সুন্দর লাগছে, সব কাজ করছে, অনেক সুন্দর লাগছে। প্লিজ কমেন্টে বলো কেমন লাগছে। খেজুর গাছ আছে, দেখতেই পাচ্ছ দূরে একটা খেজুর গাছ আছে। আর এটা হলো আমাদের জামরুল গাছ। তো মেয়ে বায়না করছে জামরুল খাবে, তো খুব একটা বড় হয়নি, এখনও ছোট আছে, তো এর থেকে কিছুটা ও পেরেছে। আর এই সাইডটাতে আছে না কচু গাছ, দেখতেই পাচ্ছ। তো অনেক দিনই এদিকে খেয়াল করা হয় না, কারণ আমি বেশ কিছুদিন 16-17 দিনের মতোই অসুস্থ, হাঁটাচলা করতে পারি না, কোনো রকম ঘরে ঘরেই থাকি। তো পানির জন্য সব খারাপ হয়ে গেছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ছাগল অনেকটা ছিল, তো অসুস্থ হওয়ার কারণে বিক্রি করে দিয়েছি, এখন দুটোই আছে। তো মেয়ে পাতা পেড়ে নিয়ে আসলো গাছ থেকে, তো সেটা খাওয়াচ্ছি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। চলে এলাম বাড়িতে। এদিকে রান্না করছে মা, মুরগির মাংস দিয়ে রান্না করছে, মুরগির মাংস দিয়ে আস্ত রসুনের রান্না। আর এদিকে মা করেছে পটল চিংড়ি। তো বেশি ঘোরাঘুরি করলাম না, এমনিতেই আমার পা খুব ব্যথা করছে, বেশি ঘোরাঘুরি করলাম না। তো সবাই বলো আমার ব্লগটা কেমন হলো, আর সবাই প্লিজ দেখো আমার ব্লগটা। আবার পরের ভিডিওতে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।